সবাইকে নমস্কার। আর কয়েক ঘন্টার মধ্যেই আমরা 2025কে বিদায় জানাবো এবং নতুন বছর 2026কে আমরা স্বাগত জানাবো। আমার সকলের কাছে আহ্বান থাকবে, এই 2025 বছরে আমাদের যে সফলতা এসছে তার থেকে প্রেরণা নিয়ে এবং যে গ্লানি ব্যর্থতাগুলো রয়েছে তা ভুলে গিয়ে নতুন উদ্যমে ইংরাজি বছর 2026কে আমরা সকলে স্বাগত জানাই। আমাদের প্রধানমন্ত্রী এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে স্বপ্ন TRIPURA কে নিয়ে, এক TRIPURA শ্রেষ্ঠ TRIPURA গড়ার, তাতে প্রতিটা অংশের মানুষ যেন তার অংশীদারত্বের মাধ্যমে এই লক্ষ্যে আমরা পৌঁছে যেতে পারি। নতুন বছরে আমাদের প্রত্যেকের সেটাই হোক অঙ্গীকার। Wish you all very, very prosperous and happy new year, rewarding new year 2026. Let us all pledge and strive hard in this new year 2026 to make Tripura Shrestha Tripura, Ek Tripura, a resurgent Tripura. সবাইকে নমস্কার, জয় হিন্দ।